নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। কাছে দূরে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এই ভিডিওটা মূলত প্রবাসীদের জন্য, যারা দেশের বাইরে থাকেন, বাংলাদেশের বাইরে, বিশেষ করে পশ্চিমা বিশ্বে, ইউরোপ, আমেরিকা, কানাডা, এমনকি মধ্যপ্রাচ্য যেমন ইউএইতে থাকেন, তাদের জন্য মূলত ভিডিওটা। অথবা আপনারা যারা বাংলাদেশে থাকেন কিন্তু আপনাদের আত্মীয় স্বজন এইসব দেশগুলোতে থাকে, বারো তেরোটা দেশ আপনারা জানেন যে মানি সেন্ডিং কয়েকটা কান্ট্রি আছে বড় বড়, সেই ধরনের দেশগুলো যারা যারা থাকেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটা। আমি আসলে কি বলতে যাচ্ছি হয়তো থাম্বনেইল দেখে কিছুটা আপনারা বুঝে গেছেন। সো আমরা কিন্তু একটা বেশ বড় ধরনের সংগ্রামের মধ্যে দিয়ে যাচ্ছি, মানে প্রবাসে বলেন দেশে বলেন, ঠিক না? এই আগস্ট মাস শেষ হলো, আজকে আমরা সেপ্টেম্বর শুরু করছি। সো আগস্ট মাসে যেই ইয়েটা আপনারা পেয়েছিলেন দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে, অনেকে দ্বিধাদ্বন্দ্বে ছিলেন যে দেশে টাকা পাঠাবেন কিনা, অথবা পাঠালে মানে হুন্ডির মাধ্যমে পাঠাবেন কিনা, বৈধভাবে পাঠালে কি সুবিধা অসুবিধা, নানান ধরনের মানে বাদ প্রতিবাদ হয়েছে, সমালোচনা আলোচনা হয়েছে। সো সেটা থেকে তো আমরা বের হয়ে এসেছি। এখন যেটা হচ্ছে আমাদেরকে দেশ গঠন করতে হবে, সেটা নিয়ে কারো কোনো নিশ্চয়ই ডাউট নাই। এবং এর পরবর্তীতে কিন্তু একটা ঘটনা আবার ঘটে গেছে যে বন্যা পরিস্থিতি, ঠিক আছে? সো এই বন্যা পরিস্থিতির কারণে কিন্তু দেশের অবস্থা বেশ মানে মানে খারাপই তো বলা যায়, ঠিক না? অনেকের কাছে টাকা পয়সা নাই এবং বন্যা পীড়িত যে লোকজন আছে, বা ত্রাণের যে ব্যাপার স্যাপারগুলো আছে, নানান ধরনের বিষয় টিষয়গুলো চিন্তা করতে গেলে আমাদের কিন্তু দেশে প্রচুর টাকা পয়সা পাঠানো উচিত, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব অথবা দারিদ্র্য পীড়িত যে মানুষজনগুলো আছে তাদেরকে হেল্প করা উচিত। সো আপনাদের জন্য একটা ছোট্ট সুখবর আছে, সেটা হচ্ছে যদি আপনারা এই সেপ্টেম্বর মাসে কেউ টাকা পাঠান নতুন, যদি আমার যে কোডটা আছে eGaL tube, E G A L T U B E, আমি ডিসক্রিপশন বক্সে এই কোডটা দিয়ে দিবেন এবং অ্যাপ ডাউনলোড এবং কোন কোন দেশ থেকে পাঠানো যায় সব ডিটেলসটা ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রাখবো। সো আপনারা যদি বাংলাদেশে টাকা পাঠান তাহলে আপনারা সর্বোচ্চ রেট তো পাবেনই এবং হচ্ছে সাথে বিশ ইউরো, ডলার অথবা পাউন্ড এই সমপরিমাণ বোনাস আপনারা পেয়ে যাবেন, মানে আপনার আত্মীয় স্বজন যার কাছে পাঠাবেন তিনি পেয়ে যাবেন। তো আসলে এখন আমরা কেন টাকাটা পাঠাবো? আপনারা জানেন যে এই মুহূর্তে মানে সর্বোচ্চ রেটের মতো পাওয়া যাচ্ছে। আমি পরশুদিন টাকা পাঠিয়েছি, সেটাতে একশো চৌত্রিশ টাকা করে পেয়েছি পার ইউরোতে, ঠিক আছে? যেটা আগে আমি যদি পাঁচ সাত বছর আগের কথা চিন্তা করি নব্বই, বিরানব্বই, উনানব্বই, আটাশি এরকম একটা ছিল, এক ইউরো পাঠালে এরকম। সো ডলার বলেন, ইউরো বলেন, পাউন্ড বলেন, কানাডিয়ান ডলার বলেন অথবা দিরহাম বলেন, সবগুলার এগেনস্টে টাকা কিন্তু আপনি বেশি পাচ্ছেন। সো আপনারা যদি বাংলাদেশে কেউ এখন ইনভেস্টমেন্ট করতে চান, যেহেতু এখন আর রিস্ক নাই যে আপনার টাকা কেউ মেরে খেয়ে ফেলবে অথবা পাচার করে ফেলবে, এই ধরনের তো সমস্যা নাই। সো এটা খুবই ভালো একটা সময় আমি মনে করি, যেহেতু আপনি অল্প টাকা পাঠালে আপনি দেশে অনেক টাকা পাচ্ছেন, ঠিক আছে? সো দেশে যদি আপনারা কোনো ইনভেস্ট করতে চান, বাড়ি টাড়ি করতে চান অথবা ফ্যামিলিকে হেল্প করতে চান, বন্ধুবান্ধবকে দিতে চান বা দারিদ্র্য পীড়িত কাউকে দিতে চান, বিশেষ করে এই যে বন্যার কারণে যদি আপনারা কোনো সাহায্য সহযোগিতা করতে চান, আত্মীয় স্বজন হোক, এলাকার মানুষজনকে হোক, পাড়া প্রতিবেশীকে হোক, না আপনারা যেই বন্যা পীড়িত এলাকার যদি কেউ থাকেন আর কি, সো সেটা করলে আপনারা কিন্তু অনেক মানে অল্প পাঠালেও অনেক বেশি পাচ্ছেন। সাথে এই যে বিশ ইউরো বা ডলার বা এই সমপরিমাণ মানে বোনাস তো পাচ্ছেনই। এই পরিমাণ টাকাটা পেতে গেলে আপনাকে আসলে আমার যে কোডটা আছে eGaL টিউব, সেইটা ইউজ করতে হবে এবং প্রথমবার পাঠানোর ক্ষেত্রে এই বোনাসটা পাবেন। মিনিমাম আপনি পঞ্চাশ ইউরো ডলার এর সমপরিমাণ টাকা পাঠাতে হবে আর কি। সো আসলে নিশ্চয়ই আপনারা পঞ্চাশ ইউরো একশো ইউরো পাঠাবেন না, ঠিক না? কারণ প্রবাসে আমরা যারা থাকি ইউরোপ আমেরিকায়, নিশ্চয়ই আমরা পঞ্চাশ ডলার ইউরো এরকম দেশে পাঠাই না। বাট এটা একটা অপশন, মিনিমাম পঞ্চাশ ইউরো বা ডলার বা পাউন্ড এই সমপরিমাণ টাকা দেশে পাঠালেই আপনি কিন্তু ধরেন আপনি পঞ্চাশ ইউরো বা ডলার পাঠাবেন, সাথে এটা মানে আরও বিশ জমা হয়ে আপনাকে সত্তর ইউরো বা ডলার সমপরিমাণ টাকা কিন্তু দেশে চলে যাবে। তার মানে আমি যদি চিন্তা করি যে আমি জার্মানি থেকে কথার কথা পঞ্চাশ ইউরো পাঠাবো, তার মানে আসলে যাচ্ছে কিন্তু সত্তর ইউরো, এবং সত্তর ইউরো ইন্টু একশো চৌত্রিশ যদি হয়, চিন্তা করেন কত বড় একটা অ্যামাউন্ট হয়ে যাচ্ছে। সো আপনি আপনার গ্রামের বা আপনার এলাকার কোনো মানুষকে যদি সাহায্য সহযোগিতা করতে চান, বন্যা পীড়িত হোক বা যে কোনো ধরনের ইয়ে হোক, এটা কিন্তু একটা ইউনিক সুযোগ আমি মনে করি। আপনি অল্প কিছু টাকা দিলেও আপনার মানে আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা যাকে আপনি হেল্প করতে চাচ্ছেন এই মুহূর্তে, তারা কিন্তু বড় একটা অ্যামাউন্ট পাবে। সো এই সুযোগটা কাজে লাগাতে পারেন। আর যারা আপনারা দেশে মানে কোনো কিছু করতে চান, ইনভেস্টমেন্ট, জমি জমা কিনা, বাড়ি করা, আত্মীয় স্বজনকে হেল্প করা বা এনিথিং, সো আপনি অল্প টাকা পাঠালেও কিন্তু আপনি সেখানে অনেক টাকা পাচ্ছেন। ধরেন আপনি এক হাজার ইউরো পাঠাবেন বা ডলার পাঠাবেন, সেখানে বাংলাদেশে কিন্তু অনেক বেশি পাওয়া যাবে আগের তুলনায় যদি আপনি চিন্তা করেন, ঠিক না? এবং টাকাটা যেহেতু এখন আপনার নিরাপদ বাংলাদেশে, আগে যেটা ছিল একটা রিস্ক ছিল না যে মানে আমার টাকা পাচার হয়ে যেতে পারে, বাংলাদেশের অবস্থা খারাপ, ব্যাংক হরিলুট হয়ে যাচ্ছে, এরকম নানান কিছু ব্যাপার ছিল না। কিন্তু এখন তো আর ওই রিস্কটা, ভয়টা নাই। সো আপনারা নিশ্চিন্তে ট্যাপট্যাপ সেন্ডের মাধ্যমে টাকাটা পাঠাতে পারেন। আমি অনেক বছর ধরে এটা ইউজ করছি এবং বাজারে সবচেয়ে বেশি রেট দিচ্ছে, কোনো ধরনের ফি লাগছে না। আপনারা নিশ্চয়ই জানেন এই বিষয়টা, ঠিক আছে? সো আমার কোডটা যদি পাশাপাশি আবার ইউজ করেন তাহলে বোনাসটাও তো পাচ্ছেন। আমি ডিটেলসটা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ইউজ করতে পারেন। এবং ভিডিওটা যদি আপনাদের কাজের মনে হয় সবার সঙ্গে শেয়ার করতে পারেন। আর যারা আপনারা বাংলাদেশ থেকে এই ভিডিওটা দেখছেন, আপনার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা প্রবাসে থাকে তাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে বলতে পারেন তারা যেন এই মুহূর্তে টাকা পাঠায়, এবং পাঠালে আপনার নানান ধরনের মানে পজিটিভ বিষয়গুলো হচ্ছে, সবচেয়ে বেশি রেট পাওয়া যাচ্ছে, কোনো ধরনের মানে ট্রান্সফার ফি লাগছে না, এবং হচ্ছে বোনাসটা পাওয়া যাচ্ছে। প্লাস হচ্ছে দেশ উন্নয়নের জন্য, দেশ গঠনের জন্য আমরা কিন্তু একটা জোরালো ভূমিকা নিতে পারি যারা আমরা দেশের বাইরে থাকি, ঠিক আছে? সো আমি বলবো এই ইউনিক সুযোগটা অবশ্যই অবশ্যই আমাদের কাজে লাগানো উচিত। ভালো থাকবেন তাহলে, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।